হাঁটতে গিয়ে একটা অদ্ভুত কাগজ পেয়েছি। দেখে তো মানচিত্রের মতো লাগছে।
মানচিত্র? কেমন মানচিত্র বলো তো?
দেখো, এখানে বটগাছ, নদীর বাঁক আর একটা ভাঙা মন্দিরের ছবি আঁকা আছে।
ই তো গ্রামের জায়গাগুলোই। কিন্তু কোণে এই লাল অক্ষরে কি লেখা আছে?
লেখা আছে, যে সাহসী সেই খুঁজে পাবে সোনার ধন।
তাই নাকি? তাহলে এটা নিশ্চয়ই কোনো গুপ্তধনের মানচিত্র।
হুম, তাই তো মনে হচ্ছে। আমি এই রহস্যটা ভেদে আমি ব্যাগে টর্চ, দড়ি আর একটা খন্তি নিয়ে বেরিয়ে পড়লাম।
একা একা রওনা হয়েছিলি? ভয় লাগছিল না?
একটু তো লাগছিল, কিন্তু মানচিত্রের টান বেশি ছিল। প্রথমে বটগাছের নিচে গেলাম, তারপর সাহস করে নদী পার হলাম।
আরে, তারপর কি হলো?
শেষে পৌঁছালাম ভাঙা মন্দিরে। ভিতরে গিয়ে দেখি ভয়ঙ্কর নীরবতা। তবুও সাহস করে মাটি খুঁড়তে শুরু করলাম।
খুঁড়ে কি পেলে?
হঠাৎ ধাতব শব্দ। অবশেষে একটা লোহার বাক্স পেলাম।
ভেতরে ঝলমল করছে সোনার মুদ্রা, রূপার অলঙ্কার আর একটা তামার ফলক।
আরে, ফলকে কি লেখা আছে বল তো?
লেখা আছে, সাহস যার, ধন তার। এই ধন শুধু নিজের নয়, গ্রামের মানুষের সেবায় ব্যবহার করবে।
দারুণ! তাহলে তো এই ধন শুধু তোমার নয়, পুরো গ্রামের।
হ্যাঁ, তাই আমি এটা লুকাইনি, গ্রামবাসীকে সব বলেছি।
তারা কি সিদ্ধান্ত নিল?
সবাই মিলে ঠিক করল, ধন বিক্রি করে স্কুল আর গ্রন্থাগার বানানো হবে। তখন আমি বুঝলাম, আসল গুপ্তধন সোনা নয়, বরং জ্ঞান আর সেবার আলো।